তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগ কলকাতার মেয়র Firhad Hakim-এর অফিসার অন স্পেশাল ডিউটি অর্থাৎ ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ইতিমধ্যেই থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর। এই ঘটনা তদন্ত শুরু করেছে শেক্সপিয়ার সরণি থানা। এই ইস্যুতে মুখ খুলেছেন মেয়র Firhad Hakim-ও। তিনি জানিয়েছেন, এই ব্যাপারে তার কাছে আগাম কোনো খবর ছিল না। থানায় অভিযোগ দায়েরের আগে তাকে একবার জানানো যেত বলেও দাবি করেছেন ফিরহাদ। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগ উঠেছে কালীচরণের বিরুদ্ধে। এই অভিযোগ দায়ের করেছেন অভিষেকের দপ্তরে কর্মরত অয়ন ঘোষ দস্তিদার। যদিও লালবাজার থেকে এই ব্যাপারে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি। সংবাদ মাধ্যমের কাছ থেকে এই অভিযোগের কথা শুনেছেন বলে জানিয়েছেন কলকাতার মেয়র। ফিরহাদ জানিয়েছেন, তিনি আগে জানতে পারলে বিভাগীয় তদন্তের নির্দেশ দিতেন। কালীচরণের বিরুদ্ধে আগেই টাকা তোলার অভিযোগ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, তপসিয়া এলাকা থেকে 200 কোটি টাকা তুলেছেন কালীচরণ। মূলত তৃণমূল ভবন তৈরিতে কালীচরণের অনেক হাত রয়েছে বলেও অভিযোগ করেছেন শুভেন্দু। এই ব্যাপারে যা বলার firhad hakim বলবেন, এমনটাই দাবি করেছেন কালীচরণ বন্দ্যোপাধ্যায়। তার পাল্টা দাবি, এই অভিযোগ ঠিক নয়।